নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব করলা দিয়ে এক দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক। করলার রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি তিনটে করলা। করলাগুলোর আগা আর গোড়া কেটে নিয়েছি। এখানে একটি গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের সাহায্যে করলাগুলোকে গ্রেট করে নেব। করলাগুলোকে গ্রেট করে নিয়েছি। করলার ভিতরে থাকা বীজগুলোকে ফেলে দেব। করলার ভিতরে থাকা জলটিকে বের করে নেব। হাতের সাহায্যে চাপ দিয়ে জলটিকে বের করে নিচ্ছি। করলাগুলো থেকে জল বের করে নিয়েছি, এতে তেতো ভাবটা চলে যায়। একইভাবে দুটো আলুকে গ্রেট করে নিয়েছি। একটি পাত্রে নিয়ে নিয়েছি জল। জলে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে দেবো, যাতে আলুর কালো কষটা চলে যায়। এরপর হাতের সাহায্যে চাপ দিয়ে আলু থেকে জল বের করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো সামান্য পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। একই সাথে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন আর পেঁয়াজটিকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দেবো গ্রেট করে রাখা আলু আর করলাগুলোকে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। করলা আর আলুগুলোকে ভালো করে ভেজে নেব। করলা আর আলুগুলো ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে ম্যাগি মশলা। মশলাগুলো করলা আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেব।
করলার আলুগুলো যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। করলার আলুগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নেব। করলার আলুগুলো ভালো করে ভাজা হয়ে আসলে দিয়ে দেবো এক চামচ বেসন। বেসনটাকে ভালো করে মিশিয়ে নেব। বেসনটিকে করলার আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। করলার আলুর পুরটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন বন্ধুরা, করলার পুরটা ঠান্ডা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে করলার পুরটাকে তেলে দিয়ে দেবো। আমি এরকম গোল ধরনের শেপ করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ধরনের শেপ করে নিতে পারেন। করলার বড়াগুলোকে একে একে তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে এগুলোকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, করলার এই বড়াগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এরপর একটি প্লেটে তুলে নেব। তো তৈরি হয়ে গেল করলা দিয়ে বড়ার রেসিপি। এই রেসিপিটি আমি গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন আর জানান কমেন্টে কেমন হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।